নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন দুর্লভ বাংলা। দর্শক, আমার এই প্রতিবেদনটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনারা জানেন america বর্তমানে বিমুখ হয়ে আছে, মানে ভারতবর্ষে, ভারত দেশ থেকে, ভারত থেকে বিমুখ হয়ে আছে america। মানে america ভারতকে দেখতে পারছে না। কেন দেখতে পারছে না আপনারা জানেন? কারণ ভারত দেশ america থেকে কোনো দ্রব্য আমদানি করছে না। তার জন্যই এখন ভারত রাশিয়ার দিকে ঝুঁকে গেছে। রাশিয়া থেকে নানা রকম জিনিস আনছে, দ্রব্য আনছে, অপরিশোধিত তেল আনছে। ফলে এইটা দেখতে পারছে না america, কারণ আগে america থেকে আনতো, স্বাভাবিকভাবেই america থেকে আগে আনতো, এখন যদি না আনে তাহলে স্বাভাবিকভাবে রাখতে হবে, কারণ ওদের লাভের অংশটা কমে যাচ্ছে। এবং কি পাশের একটা দোকান, মানে আমি দোকানেই একটা এক্সাম্পল হিসেবে বলছি আর কি, পাশের একটা দোকান রাশিয়ার দোকান, সেই দোকান রাশিয়ার দোকান থেকে নিয়ে আসছে। ফলে আমেরিকার যে দোকানটাতে বেচা কিনা কমে যাচ্ছে বা কম হচ্ছে, সেটা স্বাভাবিকভাবেই সেই america যে দোকানের মালিক তার মন খারাপ হবে বা রাগ হবে। এবং কি সেই রাগে আমি এখানে Donald Trump এর কথা বলছি, সেই রাগে Donald Trump ভারতের উপর 25, 25, 50% শুল্ক চাপিয়ে দিল। 25, 25, 50% শুল্ক চাপিয়ে দিল। শুল্ক চাপিয়ে দেওয়ার পর ভারতকে দাবানোর চেষ্টা করলো, কিন্তু ভারতও মাথা উঁচু করে বাঁচতে জানে এবং কি বুক ফেলিয়ে বুকের ছাতি ইয়ে করে চওড়া করে চলতে জানে। ভারত সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিল যে আমরা america 25% চড়া কি 50% শুল্ক চড়াক, আমরা তবু রাশিয়া থেকেই দ্রব্য আনবো, রাশিয়া থেকে তেল আনবো, রাশিয়া থেকে তেল এনে অপরিশোধিত তেল এনে ভারতবর্ষে শোধিত করে সেগুলো আমরা বিভিন্ন দেশে পাঠাবো। আর এতে যদি কোনো দেশের আপত্তি থাকে তাহলে আমাদের দেশ থেকে মানে ভারতবর্ষ থেকে সেই তেল নাও কিনতে পারে। আমরা কোনো সমস্যা করব না, আমরা কোনো কথা বলবো না। যদি কোনো দেশ আমাদের ভারতবর্ষ থেকে নিতে অসুবিধা হয় তাহলে নাও নিতে পারে, এতে আমরা জবরদস্ত করবো না যে নিতেই হবে নিতেই হবে। ওদের দেশ ওদের মর্জি, ওরা কোথা থেকে নেবে, যেখান থেকে লাভ ওদের সেখান থেকে নেবে। নাকি পরিষ্কারভাবে বলে দিয়েছে ভারত সরকার, ভারত সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমরা আনছি। আর আরেকটা কথা যেটা খুব ইম্পর্ট্যান্ট, যে জীবনে চলার পথে একটা জিনিসের উপর বা একজনের উপর নির্ভর করে লাভ নেই। এর আগে আমাদের ভারতবর্ষ দেশ আমেরিকার উপর নির্ভর করেছিল। এবার america যদি ব্যতিক্রমে দাম বাড়াতো সেখান থেকেও তবুও নিতে হতো, দাম কমালেও সেখান থেকে নিতে হতো, ভালো দ্রব্যটা হলেও সেখান থেকে নিতে হতো, আর খারাপ দ্রব্যটা হলেও সেখান থেকে নিতে হতো। ফলে ভারতবর্ষ এখন চাচ্ছে যে না, একটা দেশের উপর নির্ভরশীল না হয়ে আমরা 3-4টা দেশের উপর নির্ভরশীল হই। ফলে একটা দেশ যদি আমাদের দেয়া বন্ধও করে দেয় তাহলে আমাদের কাছে আরও 2-3টা দেশ আছে নেওয়ার।
ফলে ভারতবর্ষ এখন রাশিয়ার দিকে ঝুঁকে গেছে। এবং কি আমরা অপারেশন সিন্দুরের সময়ও দেখেছি যে রাশিয়া আমাদের ভারতবর্ষের দিকে মানে বন্ধুত্বের মতো ব্যবহার করেছে ভারতের সঙ্গে, ভারতবর্ষের সঙ্গে। আর আমেরিকা একটু চালাকি খাটতে চেয়েছিল, চালাকি খাটিয়ে আমেরিকা নিজের নামটা আরও বৃদ্ধি করতে চাচ্ছিল যে দেখো আমি হচ্ছে দেশের রাজা, আমি পাকিস্তান এবং কি ভারতবর্ষের মধ্যে দ্বন্দ্বটা আমি বন্ধ করলাম, মানে আমার কথা মানে সবাই ভারতবর্ষে মানে বিশ্বের সব দেশেই আমার কথা মানে, এরকম একটু দেখার চেষ্টা করেছিল। এবং কি অর্থনৈতিক টাকার দিক থেকেও অনেক সাহায্য করেছিল পাকিস্তানকে। ফলে এই তথ্যটা ফাঁস হয়ে যায়, ভারত তার জন্য আর আমেরিকার দিকে আর মানে তাকিয়েও দেখছে না। তো এই হচ্ছে ভারত এবং কি আমেরিকা এবং কি রাশিয়ার মধ্যে বর্তমান অবস্থা। এখন রাশিয়া তো বলে দিচ্ছে যে যদি america ভারতবর্ষ থেকে কোনো দ্রব্য না নেয় তাহলে রাশিয়া নেবে, কারণ রাশিয়া মানে ভারতবর্ষ রাশিয়া থেকে তেল নিচ্ছে, এইবার তাহলে রাশিয়াও ভারতবর্ষ থেকে দ্রব্য নেবে, মানে একে অপরের সঙ্গে পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে চলবে আর কি। মানে ভারতবর্ষ থেকে রাশিয়াতে যাবে, রাশিয়া থেকে আবার ভারতে এসে দ্রব্য আসবে, এরকম আর কি, একে অপরের সঙ্গে নির্ভরশীল হয়ে চলা। আবার এখন এইটাও খবর শুনছে যে জাপানও নাকি আমেরিকা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, মানে জাপানও আর আমেরিকার সঙ্গে ব্যবসা করতে চায় না। আর চাইবেই বা কেন? কারণ Donald Trump যদি এভাবে একচেটিয়া হয়, এভাবে যদি নিজের ক্ষমতাকে ও অপব্যবহার করে, তাহলে কোনো দেশেও থাকবে না। শুনলাম তো চীনেও নাকি আমেরিকা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং কি ভারতের দিকে এগিয়ে আসছে, ভারতের দিকে হাত মেলানোর জন্য এগিয়ে আসছে চীন, জাপান, রাশিয়া। ফলে রাশিয়া থেকে ভারত তেল আনছে, এবার ভারত সেই অপরিশোধিত তেলকে শোধিত করে চীনে পাঠাচ্ছে, জাপানে নিয়ে যাচ্ছে। ফলে একটা আর্থিক দিক থেকে ভারতের উন্নতি হচ্ছে, ভারতের উন্নতি হচ্ছে। ফলে এই ইয়েটা দেখতে পারছে না আমেরিকা। আমেরিকা বলছে যে এভাবেই যদি চলতে থাকে তাহলে আমেরিকার অর্থনৈতিক অবস্থা ডাউন হয়ে যাবে আর ভারতের অর্থনৈতিক অবস্থা উপরে উঠে যাবে। ফলে বেশি বছর লাগবেই না মানে আমেরিকার অর্থনৈতিক স্কোরটাকে ডাউন করতে, সেখানে চলে যাবে ভারত। এটা কিন্তু সহ্য হচ্ছে না Donald Trump, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের। ফলে বারবার প্রতিনিয়ত ভারতের দিকে ইশারা করছে এবং কি ভারতের উপর শুল্ক চাপিয়ে দিচ্ছে।
তো এই হচ্ছে দর্শক। তবে ভারতবর্ষও নেহে ঝুঁকেগা বলেছিলাম না যে ঝুঁকার দেশ নয়, ঝুঁকার পাত্র নয়, বুক ফুলিয়ে চলবে, সততার সঙ্গে চলবে। যে দেশ ভারতবর্ষের সঙ্গে ব্যবসা করতে চাইবে সে দেশ ব্যবসা করার একটা মানে আরাম পাবে। ওই যে পুষ্পা সিনেমায় বলেছিল না যে পুষ্পার সঙ্গে যে ধান্দা করবে তার মানে আরাম আর কি, মানে খুব ভালো লেগে যাবে, স্বাদ পেয়ে যাবে। তো ঠিক একইভাবে ভারতবর্ষের সঙ্গে যে দেশ লেনদেন করবে সেই দেশ ভারতবর্ষকে মনে রাখবে, মনে রাখবে যে হ্যাঁ ওই দেশটার সঙ্গে ব্যবসা করাতে সুবিধা, সুবিধা ওই দেশটার সঙ্গে ব্যবসা করতে। তো দর্শক, এটাই হচ্ছে আজকে আমার আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা, ভিডিওটা, প্রতিবেদনটা ভালো লেগেছে। যদি আমার এই প্রতিবেদনটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা বা আমার এই ইউটিউব চ্যানেলটাকে, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।